মেসেঞ্জার পাঠিয়ে, লোক পাঠিয়ে শেখ হাসিনার, সে বলে পাঠিয়েছে। তাদের একটাই কথা, বিএনপিকে দায়ী করতে হবে। তাদের নাম্বার ওয়ান টার্গেট বা যে মোটিভ, বেগম খালেদা জিয়াকে টপল করা। উনি কথাই বলেন নাই, দেব না এ বলল তো ডিনাই হলো। উনি আমার মুখোমুখি হন নাই। উনার কোনো লোকজন, আমি আগের থেকে অ্যাডভান্স বলছি, কোনো লোকজন আমার সামনে আসে নাই। তৎকালীন বিএনপি গভর্নমেন্ট একটা ইনকোয়ারি কমিশন করলো, এক ওয়ান ম্যান ইনকোয়ারি কমিশন। সেখানে আমাকেই চেয়ারম্যান বানালো। যে যে গ্রেনেড হামলা হয়েছে কারণটা কি, উদ্দেশ্যটা কি ছিল, এইসবই বোধহয় আমাকে বোধহয় বলেছে এগুলা করার জন্য। তা আমি তো সব ইম্পর্টেন্ট জায়গাতে টেলিফোনে, এস এম এস, যাই হোক এগুলা রেজিস্টার্ড পোস্ট, সবাইকে খবর দিলাম যে তোমরা আসো, ইনকোয়ারি কমিশন আমি বসছি, আমি তোমাদের কাছ থেকে ঘটনা সম্পর্কে শুনব। কিন্তু আওয়ামী লীগের কোনো একজন লিডার থেকে আরম্ভ করে সেই কর্মচারী পর্যন্ত কে মুখই খুলল না। জনগণ আসছিল, আমি ওই দিন বঙ্গবন্ধু এভিনিউতে আমি তো তদন্ত করলাম, আলামত সংগ্রহ করছিলাম, গ্রেনেড এটা ওটা কিছু আনইউজড ছিল সেগুলো আমি পেয়েছিলাম। তারপর আমার ওই এনকোয়ারির সময় যারাই সম্যক অবগত সবাইকে বললাম কেউ আসে নাই, আমার সামনে কেউ আসলো না, কিন্তু তারা ছিল। তা আমি যথেষ্ট সচেতনতার সহিতই এই এনকোয়ারিটা করেছি, নিষ্ঠার সাথে করেছি। আমি সেখানে সাক্ষী নিয়েছি, তারপরে আমি অফিসারদের ডেকেছি তৎকালীন, তা আওয়ামী লীগের ইয়ে ছিল, কিন্তু কেউ আসলো না। আহত যারা আহত হয়নি উপস্থিত ছিল এদেরকে আমি সাক্ষী নিয়েছি। এছাড়াও যারা আহত অবস্থায় তখন নানান হসপিটালে ক্লিনিকে চিকিৎসার জন্য ভর্তি হয়েছিল, কাতরাচ্ছিল বেডে, আমি কিন্তু সেখানেও গেছি আমার লোকজন নিয়ে। জিল্লুর রহমান সাহেব, ওনাকে যখন ডাকলাম উনি বললেন যে তুমি এক কাজ করো, আমি তোমার ওখানে যাব না, তুমি আমার এখানে আসো, বাসায় আসো, গুলশানের বাসায়। তা বললাম তো তাহলে আপনি একটা দিন তারিখ বলেন, আমি যাব। উনি একটু চিন্তা করে ডেট টাইম দিলেন। আমি গেছিলাম, ভেতরে ঢুকিয়ে দোতলায় উঠলাম ওখানে, আর দেখলাম উনি অনেক সৎভাবেই কথা বললেন। ওর ভিতরে কোনো ইয়ে ছিল না যে দেব না, একটা ভাবসাব আলাদা, যেমন যেটা আমি শেখ হাসিনার ব্যবহারে বুঝলাম, সে যেন এটা পছন্দই করছে না, আমার সামনে তো আসা দূরের কথা। আমি যাতে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা না লিখি ইনকোয়ারি রিপোর্টে, তার জন্য একাধিকবার আওয়ামী লীগের লোকজন, তার মধ্যে একজনকে আমি আগে থেকে চিনতাম, সে উত্তরায় থাকতো, এরা এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে। তাদের একটাই কথা, বিএনপিকে দায়ী করতে হবে। মেসেঞ্জার পাঠিয়ে, লোক পাঠিয়ে শেখ হাসিনার, সে বলে পাঠিয়েছে, তারা আওয়ামী লীগের লোক। আমার মনে হয় ওই সময় বিএনপি সরকার ছিল, তাদের নাম্বার ওয়ান টার্গেট বা যে মোটিভ বেগম খালেদা জিয়াকে টপল করা, মানে ওখানে থাক, সে যেন আর সরকার না চালাতে পারে, সরকারে না থাকতে, মানে ও সরকারের পতনই সোজা কথা। আমি যাদের যাদেরকে ডেকেছিলাম প্রায় সবাই উপস্থিত হয়েছিল, আমার সামনে এসেছিল, সাক্ষী টাক্ষী দিয়েছে, নেতারা বাদে। এই প্রেক্ষাপটে আমি খুব সম্ভব এই জজ মিয়ার বাড়ি বোধহয় নোয়াখালী না কোথায়, ওকে আমি ডেকেছিলাম, সম্বন্ধ দিয়ে ডেকেছিলাম, সে আসে নাই। আমি মনে হয়েছে যে সে কিছু বলবে, বলতে পার বললে আমি রেলিভেন্ট কিছু জানতে পারবো, এই জজ মিয়া, কারণ সে আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ ছিল। তো আমি মনে করেছিলাম যে সে গ্রেনেড হামলা সম্বন্ধে কিছুটা বল আলোকপাত হয়তো করতে পারবে, কিন্তু সে একদম টোটালি মানে কথা মুখেই খোলা নাই। গ্রেনেডটা খুব রেয়ার ব্যাপার ছিল, কিন্তু এই গ্রেনেড হামলাটা আমি আমরা একটু হতচকিত হয়েছি যে এইটা বাংলাদেশে কিভাবে আসলো। সেনাবাহিনী শুধু ইউজ করতো তখন, আর কেউ কারো কাছে থাক যেত না। আমি অনেক চেষ্টা করেছি যে অনেকভাবে জেরা করেছি, যারা যতটুকু পেরেছি আর কি, কারণ আওয়ামী লীগের থেকে আসে নাই, যে এই আর যে গ্রেনেডটা কিভাবে আসলো। আমি তো মোটামুটি শিওর হয়েছি, কারণ এক্সপার্ট ওপিনিয়নও আসছে এর উপরে, এক্সপার্ট ওপিনিয়ন নিছিলাম তো আমি। তারা এটা দেখে বলেছে না অর্ডিনারি না, আর গ্রেনেড। আরও কয়েকটা জিনিসের উপরে আলোকপাত করছে। আমি তো স্কটল্যান্ড ইয়ার্ডের ওদেরকে ডাকছিলাম, আসছিল তারা। ওই ইনকোয়ারির এক পর্যায়ে আমি তাদেরকে ডাকছিলাম, ইনকোয়ারি তো একদিনে শেষ হয়ে যায়নি, তো দেখলাম যে তারা আসছিল স্কটল্যান্ড ইয়ার্ড, এসে দুটো ব্যাপারে কনফার্ম করছে। একটা হচ্ছে ওই এটা আরজেস গ্রেনেড, আর একটা জিনিস ছিল শেখ হাসিনার দাবি হচ্ছে যে তাকে খুন করার জন্য এই যে হামলা টামলা হয়েছে, তাকেই উদ্দেশ্য করে লক্ষ্য করে হয়েছে।
তাকে মেরে ফেলার জন্য। এবং সে বলল যে দেখেন আমার উপর অ্যাটাকও করছে, আমি এখান থেকে লেকচার দেওয়ার পরে ওই ট্রাকে মঞ্চ করছে, ওখানে লেকচার টেকচার দিলাম, দিয়ে আমি চলে গেছি সুধা সদনে। আর এই সুধা সদনে কি আবার ফিরে আসছে সে, সুধা সদনে হয়তো যায় নাই, এমন হতে পারে। সে পিলখানার ভিতর দিয়ে গেছে, পিলখানায় গিয়া তার যে গাড়িটা যেটা নিয়ে সে আসছিল এবং গেছে, ফিরে গেছে, আবার আসলো, তার যে উইন্ডশিল্ড ভাঙা, মানে ভেঙে ফেলে পড়ে গেছে না, কিন্তু ভাঙা ভাঙা রয়েছে, খণ্ড মানে এই ভাঙা রয়েছে আর কি। তারপর আমি এটাকে এক্সপার্ট ওপিনিয়ন স্কটল্যান্ডকে ডেকেছিলাম যে এটা কি গ্রেনেডের ভাঙা, ওরা ওরা বলছে, দাবি করছে শেখ হাসিনা এটা গ্রেনেডের আঘাতে উইন্ডশিল্ড, ওনাকে তো লক্ষ্য করে, শেখ হাসিনাকে লক্ষ্য করেই তো এইসব, তাকে মেরে ফেলবে, ওই মারার জন্যই ওই তার গাড়ির উইন্ডশিল্ডে ইয়ে লাগছে, সামহাও সে বেঁচে গেছে। আমি তখন ওই স্কটল্যান্ড ইয়ার্ড ইংল্যান্ড ওদেরকে ডাকলাম, ডেকে বললাম তোমরা এটা এক্সামিন করো, এই যে উইন্ডশিল্ড যে ভাঙা, খুঁজে পড়া যায় না কাজ, কিন্তু এটা কি গ্রেনেডের আঘাতে হয়েছে না অন্য কোনো কারণে? তাদের কথা হলো গ্রেনেডের, শেখ হাসিনাকে মেরে মেরে ফেলবে। তখন স্কটল্যান্ড ইয়ার্ড আমার এই কোশ্চেন পাওয়ার পরে তারা এইটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে তাদের ল্যাবে, পরীক্ষা টরীক্ষা করে বলছে না, এটা গ্রেনেড হামলা, গ্রেনেড হামলায় এই উইন্ডশিল্ড ভাঙে নাই, এটা মানুষ সৃষ্ট, মানে ওরা কেউ করছে, যে কোনোভাবেই হোক ওরকম করছে। সোজা কথা গ্রেনেডের কারণে এই ভাঙা না, উইন্ডশিল্ড ভাঙে নাই।